আজকে আমরা শায়েখ মতিউর রহমান মাদানী সাহেবের তাবলীগ সম্পর্কে আরেকটি মিথ্যাচারের বিষয় পরিষ্কার হব। প্রথমে আমরা তার ভিডিও লেকচারটি দেখে নিই।
সুম্মাস্তাওয়া আলাল আরশ, অতঃপর আরশের ওপর সমাসীন হয়েছেন। ইস্তাওয়া মানে সমাসীন হওয়া। পৃষ্ঠা নম্বর হচ্ছে সাতচল্লিশ, ফাজাইলে দুরুদ। পৃষ্ঠা নম্বর পঞ্চাশ, তাতে অর্থ করেছে মাকামে মাহমুদ আর আরশ কুরসির অর্থ করেছে। হ্যাঁ, মাকামে মাহমুদের অর্থ করেছে আরশ বা কুরসি। তো এই মাকামে মাহমুদ শব্দটি কিসে আছে বলতে পারেন? হ্যাঁ, কোরআনে কারীমের আয়াত হচ্ছে অমিন আল-লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামা মাহমুদা। হে নবী, রাতের কিছু অংশে আপনি কি করেন? তাহাজ্জুদ পড়েন। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামা মাহমুদা। হতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রশংসনীয় স্থানে, মাকামে মাহমুদ মানে প্রশংসার স্থানে, প্রশংসনীয় স্থানে পৌঁছিয়ে দেবেন। এ প্রশংসনীয় স্থান মাকামে মাহমুদ কি? এই দোয়া আমাদের পড়তেও বলা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামে মাহমুদ দান করো। হ্যাঁ হ্যাঁ, আজানের পরে দোয়া, আল্লাহুম্মা বলেন রব্বা হাযিহি আদ-দাওয়া আত-তাম্মা ওয়াস-সালাতিল কায়েমা আতে মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাযিলা ওয়াবআসুহু মাকামাম মাহমুদ। আল্লাহ তুমি তাকে পৌঁছিয়ে দাও বা পাঠিয়ে দাও। কোথায়? মাকামে মাহমুদে, প্রশংসনীয় স্থানে। প্রশংসনীয় স্থান কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস আছে যে আমি এ প্রশংসনীয় স্থানে পৌঁছে সেজদায় পড়ে যাব আল্লাহর কাছে মুমিনদের জন্য, আমার উম্মতের জন্য সুপারিশ করার জন্য। এক তো বৃহৎ শাফাআত হবে সমস্ত উম্মতের জন্য, আর নিজের উম্মতের জন্য বিশেষ শাফাআত হবে। এই শাফাআতের স্থান আল্লাহ পাক রব্বুল আলামিন উচ্চ মর্যাদায় পৌঁছবেন, যেখানে গিয়ে বৃহৎ শাফাআত করার কেউ সাহস করবেন। সমস্ত নবী কি করবেন? ওজোর পেশ করবেন। নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, ইব্রাহিম খলিলুল্লাহ, সবাই বলবেন না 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 না, আমাদের দ্বারা হবে না। আদম আলাইহিস সালাম না না, আমাদের দ্বারা হবে না, সম্ভব না, সবাই ভয় করবেন। কিন্তু লেখক বলছেন যে ওলামাগণ নিকটবর্তী ঠিকানার কয়েকটি অর্থ করিয়েছেন। একটা নিকটবর্তী ঠিকানার একটি হাদিস এসেছে আল মাকআদুল মুকাররব ও আনজিল হুল মাকআদাল মুকাররব ইনদাকা, তাবরানিতে একটি হাদিস রয়েছে। আর মাকামে মাহমুদের অর্থ করেছে, বলছে যে উহার অর্থ আল্লামা সাখাবী বলেন উহার অর্থ হইল ওসিলা অথবা মাকামে মাহমুদ, মানে আল মাকআদুল মুকাররবের অর্থ তাহলে মাকামে মাহমুদ অপর ভাষায়, অথবা হুজুরের আরশে আজিমে অবস্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় যাবেন? আরশে আজিমে অবস্থান করবেন আল্লাহর সাথে, আরশে আজিম। অথবা হুজুরের সেই সুউচ্চ আসন যাহা সবচেয়ে উপর হইবে। হিরজে সামিন গ্রন্থে উহাকে কুরসি বলিয়াও উল্লেখ করা হইয়াছে। শুধু আরশি নয় বরং কুরসি বলিয়া উল্লেখ করা হয়েছে। ওয়াসিয়া কুরসি হুসামাওয়াতে ওয়াল, সেই কুরসির কথা বলা হচ্ছে। তাহলে আরশ কুরসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরা বাড়াতে বাড়াতে পৌঁছিয়ে দিল। কোরআন হাদিসে জানেন আল্লাহর আরশ আল্লাহর কুরসিতে। এই হচ্ছে ফাজাইলে দুরুদের অবস্থা। এইরকম যদি আল্লাহ পাকের সমকক্ষ সমতুল্য কাউকে করা হয়, কোন বান্দাকে, নবী বান্দা না বান্দা নয়? বান্দা। দ্বিতীয় কলমা, আমাদের দেশে তো পাঁচ কলমা পড়তে হয় মুসলমান হইলে, তাই না? বিয়া শাদী কবুল করাইতে হইলে, মজবুত করতে হইলে পাঁচ কলমা তো পড়াইতেই হবে। তার মধ্যে দ্বিতীয় কলমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, আবদুহু বান্দা, বান্দাকে কোথাও পৌঁছে দিল? মাবুদের স্থানে পৌঁছে দিল। আবদকে আবদুহু মাবুদের স্থানে পৌঁছে দিল, আরশ কুরসিতে পৌঁছে দিল। কি অবস্থা হবে ইমানের? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তুতরুনি, আমাকে বাড়াইও না তোমরা, আমার সম্পর্কে অতিরঞ্জন করিও না। কামা আতরাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম, যেমন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালাম সম্পর্কে, মরিয়মের পুত্র ঈসা সম্পর্কে তারা খুব বাড়াবাড়ি করেছিল। বাড়াবাড়ি করে আব্দুল্লাহকে আল্লাহর বান্দা, আল্লাহ কোরআনে বলেছেন ঈসা আলাইহিস সালাম আল্লাহর বান্দা, কালা ইন্নী আব্দুল্লাহ, যখন মুখ ফুটেছিল বাল্যকালে, দুধ খাওয়া বাচ্চা কয়েকদিনের, ইন্নী আব্দুল্লাহ, তিনি আমি আল্লাহর বান্দা। আর খ্রিস্টানে কি করে দিল? ইবনুল্লাহ, আব্দুল্লাহ কি বানিয়ে দিল? ইবনুল্লাহ, আল্লাহর পুত্র। এরা করলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, তাকে নিয়ে গিয়ে মাবুদের স্থানে আরশ কুরসিতে বসিয়ে দিল। ইন্নামা আনা আবদুন, আমি আল্লাহর বান্দা, ফাকুলু আব্দুল্লাহ ওয়া রাসূল, সুতরাং আল্লাহর বান্দা এবং রাসূল বলবে। আর শুধু বলাতে না বললে আর স্থানের দিক দিয়ে আরশ কুরসিতে পৌঁছিয়ে দিলে, এমনটা যাতে না হয়।
আপনারা দেখেছেন যে শায়েখ মতিউর রহমান মাদানী সাহেব ফাজাইলে দুরুদের একটি ইবারতকে সামনে নিয়ে কিভাবে যথেচ্ছা নিজের ইচ্ছে মতো ব্যাখ্যা করে এই সম্পর্কে বিষোদ্গার করেছেন এবং দাওয়াত ও তাবলীগের এক মহান জামাত সম্পর্কে কটূক্তি করেছেন এবং শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এর মতো একজন পৃথিবী বিখ্যাত মুহাদ্দিসের বক্তব্যের ক্ষেত্রে তিনি জবান দারাজি করেছেন। আমরা প্রথমে ফাজাইলে দুরুদের উক্ত ইবারতটি দেখে নিই। ফাজাইলে দুরুদে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি আসলে মৌলিকভাবে কি বলেছেন? এটি হচ্ছে ফাজাইলে দুরুদ।
এই ফাজায়েল দুরুদ তাবলীগী কুতুবখানা, আমরা মতিউর রহমান মাদানী সাহেব যেখান থেকে অভিযোগটি উত্থাপন করেছেন আমরা সেটি প্রথমে দেখে নিই। ফাজাইলে দুরুদের চল্লিশ নম্বর পৃষ্ঠায় শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি প্রথমে তাবরানী শরীফের একটি হাদিস এনেছেন। এর বাংলায় যারা অনুবাদ করেছেন তারা অনুবাদ করেছেন এইভাবে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দরুদ এইভাবে পড়িবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আনজিলহুল মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামাতি, তাহার জন্য আমার সুপারিশ ওয়াজিব। এরপরে শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির বক্তব্যটি অনুবাদ করা হয়েছে। ওলামাগণ নিকটবর্তী ঠিকানার কয়েক অর্থ করিয়াছেন, অর্থাৎ আল মাকআদাল মুকাররাব, আল মাকআদুল মুকাররাব এই শব্দটির কয়েক অর্থ করিয়াছেন। শাইখ জাকারিয়া রহমতুল্লাহ বলছেন যে কতিপয় আলেম বা আলেমগণ ওলামাগণ করেছেন। এর মধ্যে আল্লামা সাহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, উহার অর্থ হইল ওসিলা অথবা মাকামে মাহমুদ, অথবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আরশে আজিমে অবস্থান, অথবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সেই সুউচ্চ আসন যাহা সবচেয়ে উপরে হইবে। হেরদে সামিন গ্রন্থে উহাকে কুরসি বলিয়াও উল্লেখ করা হইয়াছে। এই হলো শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এর সংকলিত ফাজাইলের দুরুদ শরীফের চল্লিশ নম্বর পৃষ্ঠার বক্তব্য, যেখানে আপনারা যে কেউ পড়লেই দেখতে পাবেন যে এই বক্তব্যটি শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির নিজের বক্তব্য নয়। তিনি যেই বক্তব্যটিকে প্রতিপাদ্য সাব্যস্ত করে, মূল আলোচ্য বিষয় সাব্যস্ত করে বিশুদ্ধার করেছেন ফাজাইলের দুরুদের উপরে এবং শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির উপরে এবং ওলামায়ে দেওবন্দের উপরে বিশুদ্ধার করেছেন, সেটি শাইখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তার স্বীয় গ্রন্থে বরাতে এনেছেন সাহাবী রহমতুল্লাহ আলাইহি। ইমাম হাফেজ সাহাবী রহমতুল্লাহ আলাইহি প্রসিদ্ধতম তাফসীর এবং হাদিস বিষয়ে বিশেষজ্ঞ ব্যক্তিত্ব, আলেমে দ্বীন এবং ইলম সম্পর্কে যারা সামান্যতম জ্ঞান রাখেন তারাই হাফেজ সাহাবী রহমতুল্লাহ আলাইহিকে চিনেন। আসলে আমাদের বক্তব্য হচ্ছে এটা যে মতিউর রহমান মাদানী সাহেবের আসলে কি মাসালাটা মানুষের সামনে তুলে আনা উদ্দেশ্য, নাকি ফাজায়েল দুরুদ সহ শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এবং তাবলীগ জামাতকে মানুষের সামনে মানে কলুষিত করা, মানুষের সামনে দূষণীয় করে তোলা উদ্দেশ্য? যদি আসলে মাসালাটার ক্ষেত্রে তার বক্তব্য হয়ে থাকে এই মাসালাটা শিরকি মাসালা বা এই বক্তব্যটা, এই ব্যাখ্যাটি শিরকি বক্তব্য, তাহলে তিনি শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির উপরে অভিযোগটা না করে অভিযোগটা করা উচিত হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহির উপরে, কারণ এটি শায়েখ জাকারিয়া রহমতুল্লাহের বক্তব্য নয়। শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার ভাষায় এনেছেন যে এটি বলেছেন ইমাম সাখাবী, হাফেজ সাখাবী রহমতুল্লাহ। তাহলে এটি যদি শিরকি বক্তব্য হয়, নাজায়েজ বক্তব্য হয়, হারাম বক্তব্য হয়, তাহলে মতিউর রহমান মাদানীর উচিত ছিল হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহি তিনি কুফরির দিকে ডাকতেছেন, শিরকের দিকে ডাকতেছেন, এই বক্তব্য দেওয়া। কিন্তু নকল করার কারণে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহিকে বিষোদ্গার করা, তাবলীগ জামাতকে বিষোদ্গার করা, এটি আসলে সত্য লুকানো এবং প্রতিপক্ষ আসলে তাবলীগ জামাতকে বানানো বানানো হয়েছে, এটারই পরিষ্কার প্রমাণ। নতুবা তিনি প্রথমে সাখাবী রহমতুল্লাহ আলাইহির উপর অভিযোগ উত্থাপন করতেন। আমরা যদি দেখি যে হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহি একটি গ্রন্থ রচনা করেছেন, তার সেই গ্রন্থের মধ্যে পরিষ্কার ভাষায় এই বিষয়টি তিনি এনেছেন। সাখাবী রহমতুল্লাহ আলাইহি এর যেই গ্রন্থ থেকে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এই ইবারতটি এনেছেন, সেটি এসেছে হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহি এর প্রসিদ্ধতম গ্রন্থ আল কওলুল বাদি' ফি সলাতি আলাল হাবিব হাবিব শাফি'। এই গ্রন্থের শামসুদ্দিন আবুল খায়ের মোহাম্মদ ইবনে আব্দুর রহমান ইবনে মোহাম্মদ আস-সাখাবী রহমতুল্লাহ আলাইহি তার এই আল কওলুল বাদি' গ্রন্থের প্রথম নাম্বার অধ্যায়ের তামবিহ দিয়ে তিনি যে বক্তব্যটি এনেছেন সেটি হলো এই: আল মাকআদুল মুকাররাব ইয়াহতামিলু আন ইউরাদা বিহিল ওয়াসিলাতু আও আল মাকামুল মাহমুদ ওয়া জুলুসুহু আলাল আরশি আও আল মানজিলুল আলী ওয়াল কদরুর রাফি' ওয়াল্লাহু আ'লাম। মৌলিকভাবে এই ইবারতটার অনুবাদ শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তার ফাজায়েল দুরুদ শরীফ এনেছেন। যে বক্তব্যটি আল কওলুল বাদি'এ হযরত হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহি এনেছেন যে মাকাদে মুকাররাব বলা হয় হচ্ছে, এর অর্থ হলো উসিলা অথবা মাকামে মাহমুদ অথবা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশে আজিম। পরিষ্কার কথা এনেছে। তাহলে বোঝা গেল এই বক্তব্যটি আসলে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির নয়, বরং হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহি তার আল কওলুল বাদি' ফি সালাতি আলাল হাবিব শাফি' এই গ্রন্থের প্রথম অধ্যায়ের প্রথম তামবিহের মধ্যে এই বর্ণনাটি এনেছে।
আর এই বর্ণনা আনার মাধ্যমে যদি শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কুফরি করে থাকেন, শিরক করে থাকেন, তাহলে এর প্রথম মেজদাক হবেন হাফেজ সাখাওয়াত রহমতুল্লাহ। আর যদি মাসালার ক্ষেত্রেই তার বক্তব্য হয়ে থাকে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরশে আজিমে যাবেন, সেখানে বসবেন, এটা শিরকি কথা হয়ে থাকে, তাহলে এর মাধ্যমে হাফেজ সাখাওয়াত রহমতুল্লাহ এর উপরে অভিযোগ আসবে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি শুধুমাত্র নকল করার কারণে ফাজায়েল দুরুদের উপরে অভিযোগ উত্থাপন করাটা এটা সম্পূর্ণরূপে এটা তাবলীগের বিরুদ্ধে বিষোদগারের একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছে এবং এটা হিংসাত্মক বক্তব্য ছাড়া আর কিছু না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা যে শায়েখ মতিউর রহমান মাদানী এই বক্তব্যটা দিয়ে আসলে কি প্রমাণ করতে চাচ্ছেন। তিনি বলতে চাচ্ছেন হচ্ছে এটা যে আরশে বসে আছেন আল্লাহ তাআলা, নাউজুবিল্লাহ মিন যালিক, কুরসিতে বসে আছেন আল্লাহ তাআলা, নাউজুবিল্লাহ মিন যালিক। যেহেতু আল্লাহ আরশে বসে আছেন, কুরসিতে বসে আছেন, সুতরাং এখানে যদি অন্য কেউ বসে তাহলে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত হয়, শিরক হয়ে যায়। মতিউর রহমান মাদানীর এটি সম্পূর্ণ একটি কুফরি আকীদা। আমরা জানি যে বাহাত্তর ফেরকা হবে, এর মধ্যে একটা ফেরকা হচ্ছে মুজাসসিমা ফেরকা, আর একটা হচ্ছে মুশাব্বিহা ফেরকা, যারা আল্লাহ তাআলার হাত আছে, পা আছে, মুখ আছে, নাক আছে, মানুষের মতোই এরকম বিশ্বাস করে থাকে। মতিউর রহমান মাদানী আসলে সেই গ্রুপেরই সদস্য এবং ওই আকীদা বিশ্বাসী যারা মুশাব্বিহা এবং মুজাসসিমা, অর্থাৎ মানুষের মতো আল্লাহ তাআলার হাত আছে, পা আছে। আমরা মতিউর রহমান মাদানীর আরেকটি ভিডিও ক্লিপস দেখিনি, আপনারা দেখতে পেয়েছেন। এই ভিডিওতে শায়েখ মতিউর রহমান মাদানী বলতেছেন যে আল্লাহ তাআলা আরশে সমাসীন হয়েছেন, অর্থাৎ আল্লাহ তাআলা আরশে বসার প্রতি মুখাপেক্ষী, নাউজুবিল্লাহ বিল্লাহ। অথচ আমরা জানি যে আল্লাহ তাআলা কোনো কিছুর প্রতি মুখাপেক্ষী না, তিনি কোথাও বসেন না, তিনি যেমন ছিলেন তেমনই থাকবেন, তিনি আজালি, তিনি আবাদি, তিনি কোনো মখলুকাতের প্রতি মুখাপেক্ষী নয়। অথচ আরশ হচ্ছে আল্লাহ তাআলার মখলুক, আর আল্লাহ তাআলা সেই মখলুকের প্রতি মুখাপেক্ষী হয়ে বসে থাকবেন, নাউজুবিল্লাহ মিন যালিক। আর সবচেয়ে মারাত্মক বিষয় হচ্ছে এটা, পবিত্র কোরআনে কারীমের এক আয়াতের মধ্যে সূরা হাক্কা, সূরা হাক্কার সতেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াল মালাকু আলা আরজাইহা ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াওমাইযিন সামানিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং ফেরেশতাগণ আকাশের প্রান্ত দেশে থাকবে ও আটজন ফেরেশতা আপনার পালনকর্তার আরশকে তাদের ঊর্ধ্বে বহন করবে। সূরা হাক্কা সতেরো নম্বর আয়াত। এই আয়াত বলতেছে যে আল্লাহর আরশটাকে আটজন ফেরেশতা বহন করে রাখবে।
আল্লাহ যদি আরশে বসে থাকেন, নাউজুবিল্লাহ মিন যালিক, বা আরশের উপরে থাকেন, আরশের উপরে বসে থাকেন, তাহলে এই আরশটাকে আটজন ফেরেশতা ধরে রাখতেছে। তাহলে বোঝা গেল কি আল্লাহকে বহন করার ক্ষমতা আটজন ফেরেশতার আছে, নাউজুবিল্লাহ মিন যালিক। আটজন ফেরেশতা আল্লাহকে ধরে রাখবে, আল্লাহ সে আরশের উপরে বসে আছেন। তাহলে আল্লাহ তাআলার তুলনায় যে ধরে রাখতেছে সে অবশ্যই শক্তিশালী। যেমন আমি চেয়ারের মধ্যে বসে আছি, এখন দুইজন ব্যক্তি এসে যদি আমাকে উঠিয়ে ফেলতে পারে, তাহলে তারা দুইজন অবশ্যই আমার থেকে বেশি শক্তিশালী। তাহলে আল্লাহ তাআলাকে যারা এই বিশ্বাস করেন যে আল্লাহ তাআলা এমন দুর্বল, নাউজুবিল্লাহ মিন যালিক, যাদেরকে আটজন ফেরেশতা ধরে রাখতে হয়, ওই ফেরেশতারা ধরে রাখতেছে আরশকে, সে আরশের উপরে আল্লাহ বসে আছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। আমাদের আকীদা এটা নয়। আমরা বলি আরশ আল্লাহর সৃষ্টি, যেমন ওসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার কুরসি আসমান জমিন সবকিছু বেষ্টন করে আছে, এবং আল্লাহ তাআলা কুরসিটা আল্লাহ তাআলার সৃষ্টি, আরশটাও আল্লাহর সৃষ্টি। আল্লাহ আরশের উপরে ইস্তেওয়া মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপরে কর্তৃত্বশীল, তিনি ক্ষমতাশীল, আরশের উপরে বসে আছেন। এই ইস্তেওয়া এর তরজমা সমাসীন করা, আরশের উপরে বসে আসা করা, এটা আল্লাহ রাব্বুল আলামিনকে মানুষের প্রতি, মাখলুকের প্রতি, কোন সৃষ্টিজীবের প্রতি মুখাপেক্ষী সাব্যস্ত করা হয়, যা সুস্পষ্টভাবেই শিরক। এই শিরকি আকীদার দিকে দাওয়াত দেওয়ার জন্য, এই শিরকি বক্তব্যটাকে মানুষকে বোঝানোর জন্য মতিউর রহমান মাদানী এই নতুন শিরিকের এই স্লোগান তুলেছেন যে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি যেহেতু হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহি এর বক্তব্য নকল করেছেন, যে বক্তব্যের মধ্যে এসেছে যে আল মাকাদুল মুকাররব তথা নৈকট্যশীল ওই স্থানটা হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের উপরে বসবেন বা আরশের কাছে যাবেন। মাকামে মাহমুদ মানে হচ্ছে আরশ, যেটা আসলে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ নিজের বক্তব্য নয়, হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহির বক্তব্য। তো এই তর্জমা করার কারণে আরশের উপরে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসার কারণে আল্লাহর সাথে তুলনা হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন যালিক। তিনি যেহেতু ব্রেনের মধ্যে বসিয়ে নিয়েছেন যে আরশে আল্লাহ বসে আছেন, নাউজুবিল্লাহ মিন যালিক, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে বসলে আল্লাহ সমকক্ষ হয়ে যাচ্ছেন। অথচ আল্লাহ আরশে বসে থাকা, আরশের প্রতি মুখাপেক্ষী হওয়া, এটাই মুজাসসিমা মুশাব্বিহাদের শিরকি আকীদা। যেই শিরকি আকীদায় বিশ্বাসী শায়েখ মতিউর রহমান হবার কারণে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির উপরে এই মিথ্যা অভিযোগ উত্থাপন করেছেন এবং পক্ষান্তরে হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহিকে মুশরিক বলেছেন, তার কিতাবকে আল কওলুল বাদিরকে শিরকি কিতাব বলে সাব্যস্ত করেছেন।
সুতরাং আমাদের শেষ কথা হলো যে অভিযোগটা কার, সেটি অভিযোগটা কার উপরে সেটি নির্দিষ্ট করতে হবে। যদি মাসালার উপরে অভিযোগ থাকে তাহলে অভিযোগ হবে মৌলিকভাবে হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহির আল কওলুল বাদিউয়ের উপরে। আর দুই নম্বর বিষয় হচ্ছে তার এই আকীদা যে আল্লাহ আরশে বসে আছেন, আরশের প্রতি আল্লাহ মুখাপেক্ষী, এটা মুজাসসিমা মুশাব্বিহাদের শিরকি আকীদা। আর এই আকীদায় বিশ্বাসী হওয়ার কারণে তিনি শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির উপরে অভিযোগ করেছেন, সেই সাথে মৌলিকভাবে হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহির উপরে অভিযোগ করেছেন। আমাদের আরেকটি কথা আমরা জেনে রাখি যে এই যে ব্যাখ্যাটি হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহি আল কওলুল বাদিউয়ের মধ্যে করেছেন, ঠিক একই ব্যাখ্যা আর অন্যান্য গ্রন্থের মধ্যেও এসেছে। যেমন হযরত ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধতম গ্রন্থ আল বিদায়া ওয়ান নিহায়ার পনেরো নম্বর খণ্ডের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় এই বক্তব্য এনেছেন যে হানাবেলাদের বক্তব্য হচ্ছে এটা যে মাকামে মাহমুদ মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরশে বসাবেন হাশরের ময়দানে। এবং একই বক্তব্য এসেছে মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি থেকে, প্রসিদ্ধতম তারিখ বিশারদ এবং প্রসিদ্ধতম হাদিস বিশারদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি থেকে এসেছে যে বক্তব্যটি আত-তামহিদ ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি তার আত-তামহিদ গ্রন্থের উনিশ নম্বর খণ্ডের তেষট্টি এবং চৌষট্টি নম্বর পৃষ্ঠায় এই বক্তব্যটি এনেছেন। সুতরাং আমরা বুঝতে পারলাম যে শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির উপরে অভিযোগ করা এই বিষয়টি সম্পূর্ণ বিদ্বেষপূর্ণ বক্তব্য। এটি শায়েখ মতিউর রহমান মাদানী মৌলিকভাবে দুইটি কারণে করেছেন। এক নম্বর কারণ হচ্ছে তাবলীগ জামাতকে বিশুদ্ধার করার জন্য, তাবলীগের প্রতি মানুষকে বীতশ্রদ্ধ করার জন্য, এবং দুই নম্বর বিষয় হচ্ছে হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহি এর কিতাব সম্পর্কে এবং তার বক্তব্য সম্পর্কে অজ্ঞতার কারণে। তিনি যদি হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহি আল কওলুল বাদি' পড়তেন এবং ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি এর গ্রন্থ আত-তামহিদ পড়তেন এবং আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থগুলি পড়তেন, তাহলে তিনি শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির উপরে এই অভিযোগটা উত্থাপন করতেন না। কারণ এই অভিযোগ শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির উপরে হয় না, বরং পূর্ববর্তী ব্যক্তিদের উপরে হয়। বিশেষ করে তিনি যার নাম নিয়েছেন হাফেজ সাখাবী রহমতুল্লাহ আলাইহির উপরে হয়। আর সর্বশেষ বক্তব্য হচ্ছে, তার এই বক্তব্যের মূল বিষয় হচ্ছে তিনি শিরকি আকীদা পোষণ করেন, আল্লাহ আরশে বসে আছেন, আল্লাহ আরশের প্রতি মুখাপেক্ষী। এই শিরকি আকীদার কারণে তিনি ওই আরশে কেউ বসলে আল্লাহর সাথে সমকক্ষ হয়ে যায় এই বিশ্বাস করেন। এই তারই শিরকি বিশ্বাসের কারণে অন্য মানুষকে তিনি মুশরিক মনে করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল শিরকি আকীদা থেকে এরকম শায়েখ মতিউর রহমান মাদানী যাদের ভিতরে রয়েছে শিরকি আকীদা, তাদের এই সকল শিরকি আকীদা থেকে আমাদেরকে হেফাজত করুন এবং দাওয়াত ও তাবলীগের এই মহান মেহনত কি আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।